সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি বাউন্ডারি ওয়ালের কাজের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাউন্ডারি ওয়ালটি দেখছেন, এই বাউন্ডারি ওয়ালটির পুরো এ টু জেড খরচের হিসাবটি আমি লাস্টের দিকে বলে দেবো। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। এই বাউন্ডারি ওয়ালটি এক ফিট এবং এক স্কোয়ার কত টাকা খরচ হবে অবশ্যই আপনাদেরকে সুন্দর করে বলে দেব। তো আসুন আমরা বাউন্ডারি ওয়ালের কাজটি দেখে নেই। এই বাউন্ডারি ওয়ালটি আপনার চার কাটা মাটির মধ্যে কিন্তু এই বাউন্ডারি ওয়ালের কাজটি হইতাছে। তো এখানে আমরা যে পিলারগুলো দিয়েছি, পিলারগুলো কিন্তু আপনার দুই থেকে আড়াই ফিট নিচু থেকে উঠানো হয়েছে এবং উঠানোর পর মাটি লেভেল একটি টাইবিম দেওয়া হয়েছে। এখানে মাটি আপ ডাউন থাকার কারণে একটু টাইবিম কিন্তু আমরা এখানে আপে দিয়েছি এবং ডাউনে দিয়েছি। এখানে টাইবিমটি আপনার দেওয়া হয়েছে ছয় বাই ছয় করে। এখানে স্কোয়ার টাইপের টাইবিম দিয়েছি। টাইবিমটিতে আপনার চারটি করে রড দেওয়া হয়েছে টেন এম এম এবং যে পিলারগুলো দেওয়া হয়েছে পিলারগুলো আপনার এইট এম এম রড দেওয়া হয়েছে। যেহেতু আপনার টানে এই কাজটি করা হইতেছে পাহাড়ি অঞ্চল, তো সেই জন্য আমরা কিন্তু এইট এম এম রড দিয়ে এই বাউন্ডারি ওয়ালের কাজটি করতেছি। তো এইখানে কিন্তু নিচে যে বিটির কাজটি হইতাছে, এখানে যে মাটির লেভেল আপনার টাইবিমটি হয়েছে এবং মাটির উপরে কিন্তু অল্পটুক আপনার পাঁচ ইঞ্চি গাঁথনি দিয়েছি। তো এখানে যে মাটিটুক ফ্লাপ হবে এই পর্যন্ত আপনার পাঁচ ইঞ্চি দেওয়া হয়েছে, তার উপরে কিন্তু আপনার তিন ইঞ্চি গাঁথনি দেওয়া হয়েছে। তো এইখানে কিন্তু আপনার অবশ্যই আপনার পাহাড়ি অঞ্চল এবং এই পাশে কোনো মাটি এবং আপনার পানির কোনো ঢল এবং যে কোনো বিষয়ই কোনো প্রেশার নেই। তো সেই জন্যে কিন্তু আপনার উপরের যে কাজটি করা হইতাছে এটা আপনার তিন ইঞ্চি গাঁথুনি দেওয়া হইতাছে। তো আপনাদেরকে সুন্দর করে দেখাইতেছি কিভাবে কাজগুলো করা হয়েছে, অবশ্যই আপনারা ভালো করে দেখে নিন কিভাবে কাজটি আমরা করেছি। তো আমাদের এই জায়গার কিন্তু ইট অনেক ভালো, তো সেই জন্য আমরা তিন ইঞ্চি গাঁথুনি দিলেই কোনো অসুবিধা না হয় এবং আমরা কিন্তু ফুলল ঘরও করে থাকি এই তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে। তো আপনাদেরকে দেখাইতাছি কিভাবে কাজগুলো করা হইতাছে। এখানে দেখেন আমরা কিন্তু নিচের যে পিলারের নিচে আপনার যে টাইবিমটি দেওয়া হয়েছে, এই টাইবিমটি আপনার ছয় বাই ছয় করে দেওয়া হয়েছে। এখানে কিন্তু আপনারা চাইলে সাত বাই সাতও করতে পারবেন এবং দশ ইঞ্চি যদি আপনি করেন তো আপনার কিন্তু নিচে তিন থেকে সাড়ে তিন ফুট নিচে থেকে উঠানোর পর যদি আপনারা টাইবিম দেন অবশ্যই অনেক শক্ত এবং মজবুত হবে। এবং টাইবিমে যদি আপনি দশ এম এম রড এবং বারো এম এম রড দিয়ে কাজ করেন অবশ্যই সুন্দর এবং ভালো হবে। তো আপনারা যদি যে পিলারগুলো আমরা দিয়েছি পিলারগুলো যদি আপনারা টেন এম এম দেন বা দশ এম এম দেন অবশ্যই ভালো হবে এবং মজবুতও হবে। তো আমরা যেহেতু এখানে পাহাড়ি এলাকা, তো সেই জন্য আমরা এইট এম এম রড দিয়েই কাজগুলো করেছি। তো এই বাউন্ডারী ওয়ালের দলগ্রাম এলাকায় কাজটি করা হইতাছে। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে দেখেও আসতে পারবেন। এটা হলো আপনার আলমগঞ্জ দলগ্রাম। তো এই কাজটি অবশ্যই আপনারা দেখতেও পারবেন। তো যদি আপনার দেখার কোনো প্রয়োজন না থাকে তো আমার এই ভিডিওটি ভালো করে দেখে নেবেন, তো অবশ্য বুঝতেই পারবেন যে কিভাবে কাজগুলো করা হয়েছে এবং কাজে কিভাবে আমরা সঠিক তথ্য দিয়েছি। তো এইখানে যে বাউন্ডারী ওয়ালের আমরা কাজটি করেছি অবশ্যই হিসেব সুন্দর করে মিলিয়ে রেখেছি। তো এইখানে আমরা এই পুরো বাউন্ডারী ওয়ালের কাজটি করতে অনেক টাকাই খরচ হয়েছে। তো এইখান থেকে পার স্কোয়ার আপনি যদি এখন কাজ করেন, এখানে যদি আপনার তিন ইঞ্চি উপরে কাজ করেন এবং নিচে আপনার পাঁচ ইঞ্চি দিয়ে কাজটি করেন, অবশ্যই আপনার পার স্কোয়ার বর্তমান যে রেটগুলো চলতেছে এই রেটের হিসাবে আপনারা যদি কাজ করতে চান অবশ্যই করতে পারবেন। এখানে পার স্কোয়ার আপনার দুইশো সত্তর টাকা করে পার স্কোয়ার পড়বে। তো আপনারা যত স্কোয়ার কাজ করেন ওই হিসাবে আপনারা যদি হিসাব করে টাকা নিয়ে যদি আপনারা বাউন্ডারি স্টার্ট করেন তো কখনোই আপনার অসুবিধা হবে না এবং বাউন্ডারিটি পুরো কাজ কমপ্লিট করতে পারবেন। স্কোয়ার হিসাবে আপনারা স্কোয়ার কমপ্লিট করে যদি আপনারা সুন্দর করে সেই টাকা নিয়ে যদি কাজগুলো স্টার্ট করেন অবশ্যই আপনি পুরো কাজ কমপ্লিট করতে পারবেন। কাজের মিডিলে বা কাজের মাঝে কোনোভাবেই আপনার বাধা এবং টাকার কোনো প্রয়োজন হবে না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফেজ।